মর্নিং ফ্রেন্ডস, আজকে রবিবার সকালে দশটা কুড়ি থেকে সারাদিনের ব্লগ চালু করলাম। বড়দেরকে প্রণাম আর ছোটোদেরকে অনেক ভালোবাসা দিয়ে, আমার কাছের দূরের সকল বন্ধুদেরকে অনেক ভালোবাসা দিয়ে আজকে আমি ব্লগ ভিডিওটা বেশ অনেকদিন পরেই শুরু করলাম। কারণ সে বুধবারে তারাপীঠ থেকে আসার পরে আর বৃহস্পতি, শুক্র, শনি তিন দিন কোনো ব্লগ ভিডিও আমি করিনি। যে ভিডিওগুলো রয়েছে আমি সেগুলোই দিয়ে যাচ্ছি। আর শরীরটাও এসে একটু খারাপ হয়েছিল আমার। আচ্ছা, আগে তো সোনা বাবারও জ্বর ছিল, তার জন্য ঠিকঠাক করে ভিডিও করতেও পারিনি। আর যাই হোক, আজকে থেকে আবার ডেলি ব্লগ দেবো বন্ধুরা। যেহেতু আজকে সোনা বাবাকে নিয়ে যদি গতকালও বেরিয়েছিলাম, কিন্তু বৃষ্টির জন্য শিয়ালদা থেকে ফিরে এসেছি। কিন্তু আজকে যদি ক্লাসটা হয় তাহলে তো আজকে ক্লাস করিয়ে নিয়েই আসবো। এদিকে ভাত বসিয়ে দিয়েছি, এদিকে গাঠি সেদ্ধ হচ্ছে। আর একদম ক্যামেরা অন করতে ভুলে গেছি। আর এদিকে যে সবজি কাটতে বসেছি, আর সবজিগুলো আমি কেটে নিই, তারপরে আমি আসছি। আর এদিকে হচ্ছে চাটা, আপনাদের দাদাভাই চা খেয়ে বাজারে চলে গেছে, সোনা চিড়ে খেয়ে গেছে। চা তো আমি ঠান্ডা করে খাই, আমার পুরানো বন্ধুরা জানেনি। আর তার জন্য চাটা ওদিকে ঠান্ডা হচ্ছে, আর আমি ভাবছি সেই ফাঁকে সবজিটা কেটে নিয়ে। আর সোনা বাবা আজকে গেছে আন্টির বাড়ি পড়তে, ওর পরীক্ষা নেবে করে গেল, এসে স্নান করে তারপরে রেডি হবে। আর এখন আর কথা বলার সময় নেই, আবার বারোটার মধ্যে তো আমাকে গুছাতে হবে। যাই হোক, এখন একটু দেরি করে বেরালে হয় দেখে অত একটা তাড়াহুড়ো লাগছে না। আর রোববার মানে তো সকালবেলা এক্সট্রা কত কাজ থাকে, টয়লেট ক্লিন থাকে। তারপর আজকে নিচে নেমেছিলাম, উঠোন টুঠোন রোজ তো নিচে নামা হয় না, যাই হোক আজকে নিচে নেমে উঠোন টুঠোন জল দিয়ে ভগবান জাগিয়ে এসে রান্নার বালতিতে জল টল নিয়ে এসে আবার বেশ অনেক কাছাকাছিও করেছি, শরীর ভালো না থাকায় একদম রেডি হয়ে চাটা খেয়ে নিই। এই করে না আস্তে আস্তে পুরো দশটা বাজতে পাঁচ মিনিট বাকি হয়ে গেল। তাড়াতাড়ি করে চা করলাম, ভাত বসালাম, এই করে দশটা কুড়িতে ক্যামেরা অন করলাম। আর এখন বন্ধুরা রাখি। আর একটু কালো জিরা শুকনো লঙ্কা ফোড়ন দিই, আর একটু ঝিঙে আলু ভেজে নেবো এইভাবে করে। ঝিঙেটা নাহলে না নষ্ট হয়ে যাচ্ছে।
আজকে রবিবার, আর আমারও সময় হয়ে ওঠে না যে টিফিন করব, রান্না করব, তার জন্যই আজকে কিনে এনেছে আপনাদের দাদা ভাই। আর এদিকে আপনাদের দাদা ভাই খাচ্ছে পরোটা, আর এদিকে আমি তো ঝিঙে আলু ভাজাটা করছি, আর এদিকে মাছ এনেছে ধোবো। বন্ধুরা এই জাস্ট মাছটা আপনাদের দাদাভাই আনলো, ধুয়ে টুয়ে আমি একটু নুন হলুদটা দিয়েছি, এখনো মাখাইনি। গিয়ে টিফিন খাওয়ার পরে তো চা, এখন চাটা বসিয়ে দিয়েছি, ওই জন্য চাটা ছেঁকে নিয়ে নুন হলুদটা মাখাবো। আর এদিকে কড়াইতে তেলটাও গরম হচ্ছে। এই যে তোমার চাটা এখানে রাখছি। হ্যাঁ, চাটা তো দিয়ে নিলাম। আর এখন এই যে নুন হলুদটা মাখাবো। এখানে একটু এই যে ফোপল, তেল তো নেই, তেলটা বেশ গরম হয়ে গেছে। বন্ধুরা দেখুন রান্নাঘর পুরো পরিষ্কার, গ্যাস ট্যাস মুছে নিয়েছি। এদিকে আপনার দাদা ভাইয়ের খাবারটা রয়েছে। আজকের বাসন মাজতে পারিনি দেখে নিচে রেখে গেছি, বেসিং টেসিং এমনি পরিষ্কার করে। আর আজকে আর পেরে উঠলাম না বন্ধুরা, টাটা। না না ওই যে ইয়েতে থাকে ভোলা, আপনার দাদা ভাই ছেড়ে দিয়ে আসবে স্টেশনে।
আর আজকে বন্ধুরা এত তাড়াহুড়ো ছিল, রান্নাবান্না আর কিছু শেয়ার করা হয়নি। আর এখন ট্রেনে উঠে গেছি, সোনা বাবা খাচ্ছে পেয়ারা, আর এদিকে ট্রেনটাও ছেড়ে দিয়েছে, আর সেটাও শেয়ার করলাম। আর বালিগঞ্জে নামতে নামতে যে এত বৃষ্টি, তারপর আর সেভাবে ভিডিও করাও হয়নি। দেখুন কি বৃষ্টি, আমাদের ওদিকে তো বৃষ্টি নেই, এই দিকটায় কি বৃষ্টি। বন্ধুরা এই যে সোনা বাবা তো প্র্যাকটিস করছে, আর এখানে একটা জবা গাছ ছিল, আর একটু ভিডিও করছিলাম, আর একটু জবা গাছের ডালও আনা হয়েছে। সোনার সাথে খেলে ও এক বন্ধুর মা, সেও নিচ্ছিল, আর আমিও বললাম আমাকে একটা জবা গাছের ডাল দাও। আর ফুলটা এত সুন্দর ফুটেছিল, তাই আমি একটু আপনাদের সাথে শেয়ার করলাম। বসে থেকে থেকে আর কি করব। আর তারপরে বাড়ি ফেরার পথে যে ট্রেনে বসে পড়েছি। আর বন্ধুরা একেবারে বাড়ি গিয়ে আবারও আপনাদের সাথে কথা হবে।
বন্ধুরা এই যে এই আটটায় ক্যামেরা অন করলাম, বাড়ি আসার পর ক্যামেরা অন করতে পারিনি। শোনো বাবা একটু টুকটাক খেয়েছে, খেয়ে ও পড়তে বসেছে, আর আমি সমস্ত কাজ সারলাম। এখন জামা কাপড়টা ভাঁজ করলে হয়ে যাবে। এদিকে এই যে সব কেচে টেচে ড্রেস, ওর ড্রেস, আমার জামা কাপড়, চুড়িদার সব কাচলাম, কেচে তখন তো বাসন মেজে যায়নি, সেটা দেখালাম। এই যে এখানে সমস্ত বাসনগুলো মেজে উবুর দিয়েছি। এখনও দুধটা জাল দিয়ে উঠতে পারিনি, এখন জালটা বসিয়ে দেবো, দিয়ে আর কটা জামা কাপড় আছে ভাঁজ করব।
এই জামা কাপড়গুলো সব শুকিয়ে গেছে, এগুলোকে আর ভাঁজ করার সময় এখন এসে ঘর বারান্দা আবারও মুছলাম, আর এখন এগুলো ভাঁজ করে তুলে দিয়ে তারপর দুধটা জাল দেবো। আর মাথাটাও ভিজে এত গরম লাগছে, চান করলাম, বৃষ্টির জল একটু ফোঁটা ফোঁটা পড়েছে দেখে চান করলাম। কে এসছে না নিচে কেউ এসছে?
হুম।
পাখা বন্ধ করে না খুব গরম লাগে। ঠিকঠাক করে ভাঁজ দিয়ে রাখতে পারলে ভালোও লাগে না, আর ইচ্ছাও করছে না। সারাদিন বাড়ি না থাকলে এসে আর অত পরিপাটি করে গুছাতেও যেন আর ভালো লাগছে না। বন্ধুরা জামা কাপড় ভাঁজ টাজ করে এদিকে দুধটা জাল দিয়ে সোনা বাবাকে দিলাম খেতে, খেয়ে টেয়ে নিয়ে আর এখন আসলাম। আপনার দাদাভাই ড্রামটা জল ঢেলে দিয়ে গেছে, শুধু এখন আমি বোতলগুলোকে ভরে নেবো। সাড়ে আটটা বাজে, এখনও অবধি হাত এক হয়নি, এখনও চলছে, দেখি কতদূর চলে। এরপরে নিয়ে বসবো, সোনা বাবা পড়বে আর আমি ওর পড়া করবো। হুম, এত সময় পড়েছে তো গিয়ে একটু পড়া টড়াগুলো করবো তারপরে। কথা বলছো না, ভিডিওটা করে নিয়ে
হুম।
বন্ধুরা এই যে সোনা বাবা পড়ছে আর আমার আর ভালো লাগছে না। আসলাম একটু সন্ধ্যাবেলা চা খাওয়া অভ্যাস, তো চা খাওয়া হয়নি, তাই একটু চা বসিয়েছি। তাই ভাবলাম একটু ক্যামেরাটা অন করি, মোবাইলটা চার্জে বসানো ছিল। এদিকে দুধ জাল হচ্ছে, আর এদিকে হচ্ছে চাটা। এখন চাটা নিয়ে আর সোনার জন্য একটু দুধটা নিয়ে ঘরে যাই। এই যে আমার বাবা পড়ছে।
এটা রেখে দিয়ে অঙ্ক করবি, ভূগোলটা রেখে দিয়ে এনে দুধটা খাবি, উষ্ণ গরম আছে।
হুম, মাথাটা শার্প হবে তাই তো?
হুম
মাথাটা শার্প।
হ্যাঁ, কী হবে মাথাটা?
শার্প।
সার্ফ হবে কি সানলাইট না সার্ফ এক্সেল না এরিয়াল, কোনটা?
Sharp sharp.
দুষ্টু। আর এখন গ্যাসটা অফ করে দিয়ে যাই, কখন যে ঘুমাবো, চোখ মুখের অবস্থাটা কি হয়ে রয়েছে আমার।
I am a disco.
এখানে এখানে না খায় না, এঠো বিসিং এর মধ্যে রয়েছে না সব।
I am a disco dancer.
ওরে বাবা, হাত ধুবি? হ্যাঁ ধুয়ে নে। দিলাম কিসের জন্য? গরম গরম খাওয়ার জন্য। চাটা বেশ করা হয়েছে। বন্ধুরা দেখুন বেশ ফ্রাইং প্যানটা গরম হয়ে গেছে। এখন আমি এখানে আমি দু হাতা পরিমাণে ব্যাটারটা দিয়েছি, দিয়ে এখন একটু ভালো করে হাতার সাহায্যে একটু যতটা সম্ভব গোল করবার চেষ্টা করছি আর কি। আর একটা পিঠ হয়ে গেলে ঠিক উঠে যাবে, তারপর আমি আর একটা পিঠও উল্টে দিয়ে ভালো করে একটু ফ্রাই। দেখুন বন্ধুরা এক পিঠ কিন্তু আর ডিম দেওয়া আছে তো বেশ সুন্দর উঠে যাবে। আর এইভাবে করে একদম সসের সাথে আর কিচ্ছু লাগবে না, সস কিংবা একটু আচার হলে। আর এখন আমি এইভাবে করে বন্ধুরা এই যে রাত্রে একদম ফাঁকিবাজি ডিনার করে নিয়েছি, এক গোলা রুটি আর সাথে হচ্ছে সস। আর বন্ধুরা কারা কারা এইভাবে এক গোলা রুটি খান একদম ফাঁকিবাজি। বন্ধুরা এই যে রাতে খাওয়া দাওয়া করবার পরে একদম ফ্রেশ হয়ে চলে আসলাম, কারণ বাসন তো মেজে আমি তো এইভাবে থাকতে পারি না। আর যাই হোক পুরো রান্নাঘর পুরো পরিষ্কার, একবার দেখিয়ে দিচ্ছি। এই যে গ্যাস ট্যাস মুছে পুরো পরিষ্কার, এদিকে বাসনগুলো জল ঝরাতে দিয়েছি, পুরো সিঙ্কও পরিষ্কার একদম। আর এদিকে জল ভরে ফিল্টারটা এখানেও রেখে দিলাম। বাসন মেজে আর ওই কাপড় চোপড় পরে থাকা যায় না, একটু আমি যাই হোক রান্নার কাছে আসলে। আর বন্ধুরা আজকে রবিবারের ব্লগটা একদম যে সকালে আরম্ভ করেছি একদম রাত্রির পর্যন্ত। আর আজকের এই সারাদিনের ব্লগটা আপনাদের কীরকম লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন বন্ধুরা। টাটা, শুভরাত্রি। আমার।